আজকে বানাবো ভেটকি মাছের পাতুরি। নিয়ে নিয়েছি পাঁচ পিস ছ পিস বড় বড় ভেটকি মাছ, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর কলা পাতা। কলা পাতাগুলো গরম জলে একটু ভাপিয়ে নিতে হবে, তাহলে নরম হবে। এবারে পাতুরি রেডি করার জন্য মাছটা মেখে নেবো। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, হলুদ, লবণ, পরিমাণ মতো নুন
মা রে মা।
আর হলুদ। নুন দিয়েছি, এবার হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কাঁচা সর্ষের তেল আগে দিলাম, আর একটু সর্ষের তেল লাগবে মনে হচ্ছে। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নেবো হাত দিয়ে। মাখা কমপ্লিট হয়ে গেছে। এবারে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে এবার পাতুরিটাকে আমি ভালো করে কলা পাতায় বেঁধে নেবো। দেখুন কি করে বাঁধছি, পরিষ্কার করে কলা পাতাটা ভাপিয়ে নিয়েছি। এবার একটা একটা করে মাছ দিয়ে দেবো। একটু মশলা দিতে হবে সঙ্গে, একটা করে লঙ্কা দেবো। এবার কর, এবার কর, এরকম করে সবগুলো মাছ ফোল্ড করে নেব। এরকম করে সুতো দিয়ে সুই সুতো এরকম করে সবগুলো মাছ সুতো দিয়ে বেঁধে নিতে হবে। এবার আমি সবগুলো মাছ এরকম করে করে নিচ্ছি। সবই করা হয়ে গেছে, ফোল্ড করা কলা পাতা মোড়া হয়ে গেছে। এবার এগুলোকে কড়ায় তেল দিয়েছি, এবার এগুলোকে একটা একটা করে ভেজে নেব। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন। এই যে দিয়ে দিচ্ছি কড়াই একটা একটা করে, দেখুন দিয়ে ঢেকে দিচ্ছি স্টিমে আস্তে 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 দেখুন এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। এবার এই পিঠও আর দশ পনেরো মিনিট হতে দিতে হবে ঢেকে। দিলাম উল্টে, সব হয়ে গেছে, পোড়া পোড়া হয়ে গেছে, পাতাটা লাল লাল হয়ে গেছে। এবার নামিয়ে দিতে হবে, হয়ে গেছে আমার পাতুরি। দেখুন হয়ে গেছে কমপ্লিট। এবার পরিবেশন করব। দেখি খুলে কেমন হয়েছে।
শঙ্কর মার উঠানে এই বড় বড় একটা আম করা চার পাঁচটা।
দেখুন হয়ে গেছে পুরো। এবার এটা ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খেতে হবে।
আসতেছি তা দেখি চার পাঁচটা।
একদম নরম হয়েছে দেখুন।
মনে মনে কই কেউ তো নাই, তুই পাঁচ।